গরম গরম করে এখন এই না দুনিয়ায়, কোনোখানে ভাল লাগে না গরমের জ্বালায়। এত গরম কেন পড়ছে এই না দুনিয়ায়, এই গরমের জন্য সবাই হইতাছে মাতাল। গরম গরম করে এখন এই না দুনিয়ায়, কোনোখানে ভাল লাগে না গরমের জ্বালায়। এত গরম কেন পড়ছে এই না দুনিয়ায়, এই গরমের জন্য সবাই হইতাছে মাতাল। হায়রে কিয়ামতের আলামত আইছে এই না দুনিয়ায়, হায়রে কিয়ামতের আলামত আইছে এই না দুনিয়ায়। এই গরম তো গরম নয় ভাই আমাদের কাছে, কিয়ামতের দিন থাকবে সূর্য মাথার পরে। এই গরম তো গরম নয় ভাই আমাদের কাছে, কিয়ামতের দিন থাকবে সূর্য মাথার পরে। সেই দিন তুমি করবে কি হাসরের মাঠে, আল্লাহ ছাড়া গতি নেই সেই হাসরের মাঠে। হায়রে কিয়ামতের আলামত আইছে এই না দুনিয়ায়, হায়রে কিয়ামতের আলামত আইছে এই না দুনিয়ায়। গরম গরম করে এখন এই না দুনিয়ায়, কোনোখানে ভাল লাগে না গরমের জ্বালায়। এত গরম কেন পড়ছে এই না দুনিয়ায়, এই গরমের জন্য সবাই হইতাছে মাতাল। হায়রে কিয়ামতের আলামত আইছে এই না দুনিয়ায়, হায়রে কিয়ামতের আলামত আইছে এই না দুনিয়ায়। তবু মানুষ আসে না আল্লাহরই পথে, আল্লাহর হুকুমকে হতো মানতে চায় না রে। তবু মানুষ আসে না আল্লাহরই পথে, আল্লাহর হুকুমকে হতো মানতে চায় না রে। আজাব আইছে দুনিয়াতে হাদিসে প্রমাণ, তবু মানুষ তওবা করে পড়ে না নামাজ। হায়রে কিয়ামতের আলামত আইছে এই না দুনিয়ায়, হায়রে কিয়ামতের আলামত আইছে এই না দুনিয়ায়। গরম গরম করে এখন এই না দুনিয়ায়, কোনোখানে ভাল লাগে না গরমের জ্বালায়। গরম গরম করে এখন এই না দুনিয়ায়, কোনোখানে ভাল লাগে না গরমের জ্বালায়। এত গরম কেন পড়ছে এই না দুনিয়ায়, এই গরমের জন্য সবাই হইতাছে মাতাল। হায়রে কিয়ামতের আলামত আইছে এই না দুনিয়ায়, হায়রে কিয়ামতের আলামত আইছে এই না দুনিয়ায়। হায়রে কিয়ামতের আলামত আইছে এই না দুনিয়ায়, হায়রে কিয়ামতের আলামত আইছে এই না দুনিয়ায়।